কয়েক মাস আগের জরিপে দেখা গেল দেশে বিএনপির পরেই জামায়াতের অবস্থান, তবে ব্যবধানটা ছিল বেশ বড়। কিন্তু সম্প্রতি বাংলাদেশ ইউথ লিডারশিপ সেন্টার অর্থাৎ বিওয়াইএলসির করা একটি জরিপ ও তার উপর ভিত্তি করে ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানের বিশ্লেষণে উঠে এলো আরও চমকপ্রদ খবর। জামায়াত এবং বিএনপির মধ্যকার দূরত্ব তো কমছেই, দুই দলের ওজন এখন নাকি প্রায় সমান সমান। বছরখানেক আগেও জামায়াতের এহেন উত্থান কল্পনা করা যেত না, কিন্তু এখন মানে বর্তমানে দেশের অন্যতম শক্তিশালী পক্ষে পরিণত হয়েছে জামায়াত। সরকারে বা মাঠের রাজনীতিতে বিএনপির চেয়ে জামায়াতের প্রভাব এখন প্রবল, এটা বারবারই উঠে আসছে নানা আলোচনায়। এমনকি জামায়াতের নেতারা নির্ভয়ে জোর দিয়ে বলছেন, স্থানীয় প্রশাসন আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে।
প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের রাজনীতির মাঠ এখন এক অদ্ভুত সমীকরণের সামনে দাঁড়িয়ে। এতদিন ধরে যে প্রচলিত ধারণা ছিল awamileague গদি ছাড়লে সেই শূন্যস্থান একচেটিয়াভাবে দখল করবে বিএনপি, সেই ধারণায় বড়সড় ধাক্কা দিয়েছে বিওয়াইএলসির সাম্প্রতিক এই যুব জরিপ। প্রতিষ্ঠানটির তথ্য উপাত্তের উপর ভিত্তি করে ডেভিড বার্গম্যানের বিশ্লেষণ আমাদের রাজনৈতিক ভবিষ্যতের এক নতুন এবং অনেকের জন্য অস্বস্তিকর বাস্তবতাকে সামনে নিয়ে এসেছে। আসুন জরিপটির গভীরে যাওয়া যাক এবং বোঝার চেষ্টা করি কেন এটি জামায়াত ইসলামীর জন্য সুখবর আর বিএনপির জন্য হতাশার কারণ হতে পারে। বাংলাদেশে জরিপ নিয়ে সাধারণ মানুষের মনে সন্দেহ থাকাটা নতুন কিছু নয়। হাজার দুয়েক মানুষের মতামতে কি আর আঠারো কোটি মানুষের মন বোঝা যায়? এমন প্রশ্ন উঠতেই পারে। তবে পরিসংখ্যান বিজ্ঞানে র্যান্ডম স্যাম্পলিং এমন একটি পদ্ধতি যেখানে সঠিকভাবে নমুনা চয়ন করা গেলে অল্প সংখ্যক মানুষের মতামতেও পুরো জনগোষ্ঠীর একটা প্রতিফলন পাওয়া সম্ভব। বিওয়াইএলসি গত দশ থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত সারা দেশের দু হাজার পাঁচশো পঁয়তাল্লিশ জন তরুণের উপর এই জরিপটি চালিয়েছে। এই তরুণেরা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী, যারা মোট ভোটারের এক তৃতীয়াংশ, অর্থাৎ আগামী নির্বাচনে সরকার গঠনে এদের ভোট হবে সবচেয়ে নির্ণায়ক ফ্যাক্টর, এমনটা মনে করা হয়। ইংরেজি মাধ্যম, বাংলা মাধ্যম এবং মাদ্রাসা তিন ধারার শিক্ষার্থীদের এতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই তরুণদের পালস বা নাড়ির স্পন্দন বুঝতে পারা মানেই রাজনীতির ভবিষ্যৎ গতিপথ ধরে ফেলা। ডেভিড বার্গম্যান তার বিশ্লেষণে ঠিক এই জায়গাটিতেই জোর দিয়েছেন। তিনি মনে করিয়ে দিয়েছেন, সরকার পতনের পর থেকে হওয়া একাধিক জরিপে প্রায় একই ধরনের ফলাফল দেখা যাচ্ছে, তাই এই সংখ্যাগুলোকে উড়িয়ে দেবার সুযোগ নেই।
জরিপের সবচেয়ে বিস্ফোরক তথ্যটি হল বিএনপি ও জামায়াতের বর্তমান অবস্থান। ফলাফলে দেখা যাচ্ছে তরুণদের বিশ শতাংশ সমর্থন করছে বিএনপিকে আর সতেরো শতাংশের সমর্থন জামায়াতে ইসলামীর দিকে। আপাত দৃষ্টিতে বিএনপি তিন পয়েন্টে এগিয়ে আছে বলে মনে করা হলেও পরিসংখ্যানের ভাষায় একে বলা হয় মার্জিন অব এরর বা ভুলের সীমার মধ্যে থাকা। সোজা কথায়, জরিপে যে তিন শতাংশ ব্যবধান দেখা যাচ্ছে, বাস্তবে হয়তো সেই ব্যবধানটুকুও নেই। মাঠ পর্যায়ে বিএনপি ও জামায়াত এখন সমানে সমানে লড়ছে, কোথাও তো আবার বিএনপির থেকেও এগিয়ে থাকছে জামায়াত। বার্গম্যানের বিশ্লেষণ মতে জনসমর্থনের এই চিত্র প্রমাণ করে যে বিএনপি এককভাবে মাঠের নিয়ন্ত্রণ নিতে পারেনি। আঞ্চলিক রাজনীতির চিত্রেও এর স্পষ্ট প্রমাণ মেলে। জরিপ বলছে, খুলনা বিভাগে জামায়াত ইতোমধ্যেই বিএনপিকে পেছনে ফেলে দিয়েছে। সেখানে জামায়াতের সমর্থন উনত্রিশ শতাংশ, যেখানে বিএনপি পেয়েছে মাত্র তেরো শতাংশ মানুষের সমর্থন। যদিও ঢাকা, চট্টগ্রাম এবং রাজশাহীতে বিএনপি এখনও এগিয়ে, কিন্তু ব্যবধানটা খুব একটা স্বস্তিদায়ক নয়। বিশেষ করে দীর্ঘ দেড় দশকের স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রধান দল হিসেবে বিএনপির কাছে যে একচেটিয়া সমর্থন প্রত্যাশিত ছিল, তা এই জরিপে অনুপস্থিত। একাত্তরের ভূমিকা এবং যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত দল হিসেবে জামায়াতে ইসলামীর যে নেতিবাচক ভাবমূর্তি আছে, তা কি মুছে যাচ্ছে? বিওয়াইএলসি এর জরিপের ফলাফল অন্তত তেমনই ইঙ্গিত দিচ্ছে। মাত্র এক বছরের ব্যবধানে একটি কোণঠাসা দল থেকে মূলধারার রাজনীতিতে এমন প্রতাপশালী ফিরে আসা বিশ্লেষকদের কপালে ভাঁজ ফেলার মতোই ঘটনা। হাসিনা পরবর্তী বাংলাদেশে জামায়াত নিজেদের খুব দ্রুত মধ্যপন্থী ধর্মীয় দল হিসেবে রিব্র্যান্ডিং বা নতুন করে সাজানোর চেষ্টা করছে। তাদের এই কৌশল তরুণ প্রজন্মের একাংশের কাছে গ্রহণযোগ্য হচ্ছে বলে মনে করা হয়। বিশেষ করে সামাজিক শৃঙ্খলার প্রশ্নে এবং দলীয় কর্মীদের নিয়ন্ত্রণের ক্ষেত্রে জামায়াত এখন পর্যন্ত বিএনপির চেয়ে বেশি সুশৃঙ্খল ভাবমূর্তি বজায় রাখতে পেরেছে। বার্গম্যান উল্লেখ করেছেন, সতেরো শতাংশ সমর্থন নিয়ে জামায়াত এখনই এককভাবে সরকার গঠনের মতো অবস্থায় নেই সত্য, কিন্তু তারা এখন আর কিং মেকার নয়, বরং নিজেরাই কিং হওয়ার দৌড়ে সামিল হয়েছে। ফার্স্ট পাস্ট the post বা সর্বাধিক ভোট প্রাপ্তির ভিত্তিতে বিজয়ী হওয়ার সিস্টেমে এই সতেরো শতাংশ ভোট যে কোনো আসনে জয় পরাজয় নির্ধারণে বড় ভূমিকা রাখবে।
সবচেয়ে আশ্চর্যের বিষয় হল আওয়ামী লীগের অবস্থান। জুলাই আগস্টের গণহত্যা, দলীয় প্রধানের পলায়ন এবং নজিরবিহীন জনরোষের পরেও দশ শতাংশ তরুণ এখনও বলছেন তারা আওয়ামী লীগকেই ভোট দেবেন। বার্গম্যানের মতে এটি প্রমাণ করে যে আওয়ামী লীগের একটি কট্টর বা মৌলিক সমর্থক গোষ্ঠী এখনও অটুট আছে। দলটির সাংগঠনিক কাঠামো ভেঙে পড়লেও, সামাজিকভাবে কোণঠাসা হলেও তাদের ভোট ব্যাংক পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যায়নি। তবে মনে রাখা জরুরি, এই জরিপটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করার বিচারিক প্রক্রিয়ার আগেই করা হয়েছে। ফলে বর্তমান পরিস্থিতিতে এই সংখ্যাটা কিছুটা কমতে পারে, আবার নীরব সমর্থক যোগ হলে বাড়তেও পারে। জরিপের সবচেয়ে বড় ব্ল্যাক বক্স বা রহস্যময় অংশটি হল সিদ্ধান্তহীন ও নীরব ভোটাররা। প্রায় ত্রিশ শতাংশ তরুণ এখনও জানেন না তারা কাকে ভোট দেবেন, আর আঠারো শতাংশ তরুণ তাদের মতামত জানাতে অস্বীকৃতি জানিয়েছেন। এই আঠারো শতাংশের মধ্যে একটি বড় অংশ লুকায়িত awamileague সমর্থক হতে পারেন বলে ধারণা করা হচ্ছে। যদি তাই হয়, তবে আওয়ামী লীগের প্রকৃত জনসমর্থন উনিশ থেকে বিশ শতাংশে গিয়ে ঠেকতে পারে, যা Bnp বা জামায়াতের বর্তমান সমর্থনের সমান। তবে এখানে একটি চমকপ্রদ সমীকরণ তুলে ধরেছেন বার্গম্যান। ধরুন awamileague নির্বাচনে অংশ নিতে পারল না, তখন তাদের এই বিশাল ভোট ব্যাংক কোথায় যাবে? জরিপ বলছে সাবেক awamileague ভোটারদের অনেকেই বিএনপিকে পছন্দ করছেন না, বরং স্থানীয় পর্যায়ে Bnp নেতাকর্মীদের আগ্রাসী আচরণ বা প্রতিশোধ পরায়ণতার কারণে আওয়ামী লীগের সমর্থকরা জামায়াতকে কম খারাপ বিকল্প হিসেবে বেছে নিতে পারেন। বিশ্লেষণে উঠে এসেছে আরও এক অদ্ভুত রাজনৈতিক মনস্তত্ত্ব। আওয়ামী লীগের একাংশ মনে করতে পারে জামায়াত ক্ষমতায় এলে অন্তত এটি প্রমাণ হবে যে ধর্মভিত্তিক রাষ্ট্রের উত্থান ঠেকাতে আওয়ামী লীগই একমাত্র বাধা ছিল। নিজেদের এই দীর্ঘদিনের ন্যারেটিভ বা বয়ানকে সত্য প্রমাণ করতেই তারা কৌশলে জামায়াতকে ভোট দিতেও পারে। এছাড়া স্থানীয় কোন্দলে বিএনপির হাতে মার খাওয়ার চেয়ে জামায়াতের আশ্রয় থাকাকে তারা বেশি নিরাপদ মনে করছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল হিসেবে যে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি বা তরুণদের নতুন রাজনৈতিক শক্তির উত্থান হয়েছিল, জরিপে তাদের জন্য রয়েছে দুঃসংবাদ। মাত্র চার শতাংশ তরুণ তাদের প্রতি সমর্থন জানিয়েছেন। এটি প্রমাণ করে ফেসবুকে জনপ্রিয়তা আর ভোটের মাঠে সংগঠন থাকা এক জিনিস নয়।
তরুণরা বিপ্লব করতে পারে, কিন্তু ব্যালট বাক্সে সেই বিপ্লবকে ভোটে রূপান্তর করার মতো সাংগঠনিক শক্তি এনসিপির এখনও তৈরি হয়নি। কৌশলগত জোট বা বড় কোনো দলের সঙ্গে সমঝোতা ছাড়া এই নতুন শক্তির পক্ষে সংসদে একটি আসন পাওয়াও কঠিন হতে পারে, এমনটাই ইঙ্গিত দিয়েছেন বার্গম্যান। বিএনপি ভেবেছিল মাঠ ফাঁকা, কিন্তু গোল দেওয়ার মতো অবস্থায় তারা নেই। জামায়াত নিঃশব্দে নিজেদের গুছিয়ে নিয়েছে এবং এখন তারা ক্ষমতার অন্যতম দাবিদার। অন্যদিকে সিদ্ধান্তহীন ত্রিশ শতাংশ ভোটার এবং মতামত লুকাতে চাওয়া আঠারো শতাংশ ভোটার, এই আটচল্লিশ শতাংশ মানুষই আসলে ঠিক করবেন আগামী দিনের বাংলাদেশ কে চালাবে। নির্বাচন যত ঘনিয়ে আসবে, এই দোদুল্যমান ভোটগুলো যেদিকে ঝুঁকবে ক্ষমতার পাল্লা সেদিকেই ভারী হবে। তবে আপাতত এই জরিপ যদি কোনো দলের জন্য সত্যিকার অর্থে সুখবর বয়ে আনে, তা নিঃসন্দেহে জামায়াতে ইসলামী। রাজনীতির মাঠে তারা যে এখন আর কোনো ছোট খেলোয়াড় নয়, বরং বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলা এক শক্তিশালী প্রতিপক্ষ। বিওয়াইএলসির জরিপ সেই সিলমোহরই মেরে দিল। অনিশ্চয়তার এই খেলায় শেষ হাসি কে হাসবে তা সময়ই বলে দেবে। তবে খেলার নিয়ম যে বদলে গেছে তা আপাতত পরিষ্কার।